বিনা কারণে নওসাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হলো কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। মমতা ব্যানার্জি হায় হায়। দুর্নীতিগ্রস্ত পুলিশ প্রশাসনকে দিয়ে নওশাদের উপর আক্রমণ হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে।
ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওসাদ সিদ্দিকীকে গ্রেপ্তারের প্রতিবাদে উলুবেড়িয়ায় আইএসএফের প্রতিবাদ সভা। বৃহস্পতিবার সকালে ধুলা সিমলা মল্লিকপাড়া ব্রিজে উলুবেড়িয়া শ্যামপুর রোডের পাশে প্রতিবাদ সভা অনুষ্ঠিত করে আইএসএফ। এদিনের প্রতিবাদ সভা থেকে অবিলম্বে বিধায়ক নওসাদ সিদ্দিকীকে মুক্তির দাবি জানান আইএসএফ কর্মী সমর্থকরা। এদিনের এই প্রতিবাদ কর্মসূচিতে নেতৃত্ব দেন আইএসএফের উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রের অবজারভার আফতাব মোল্লা, ধুলাসিমলা অঞ্চলের সম্পাদক শেখ জুলফিকার, কালীনগর অঞ্চলের সম্পাদক শেখ ওহিদুল সহ অন্যান্যরা।
জমি মমতা ব্যানার্জি তোমার বাপের নয়। পশ্চিমবাংলার জমি মমতা ব্যানার্জি তোমার বাপের নয়। আন্দোলনকারীকে দিকে দিকে মমতা ব্যানার্জি ছেড়ে দিচ্ছ কেন? মমতা ব্যানার্জি মুখে বলে আমি বাংলার জনগণকে ভালোবাসি, যখন বাংলার মায়ের সন্তানরা গুজরাটে গিয়ে মার খাচ্ছে, মমতা ব্যানার্জির মুখে কোনো কথা নাই। এটা কি বিচারিত নয়? হ্যাঁ কিনা বলুন? মুসলমান, দলিত, আদিবাসী বাংলার ছেলেদের ভোটে, বাংলার মায়েদের ভোটে জিতে জিতে মমতা তুমি গদিতে বসে আছো, আর বাংলার ছেলেদের যখন রক্ত ধরছে তাদেরকে বিহারে, গুজরাটে, উত্তরপ্রদেশে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে যখন মার খাচ্ছে, তা তখন মমতা ব্যানার্জি আপনার বুকে এত জ্বালা কেন? উত্তর দিতে না পেরে এই দলদাস চটি চাটা কিছু পুলিশকে কাজে লাগিয়ে নওশাদকে অ্যারেস্ট করেছে। সাথে সাথে তাই নয়, কিছু দুর্নীতিগ্রস্ত ক্রিমিনাল চরিত্রের পুলিশকে কাজে লাগিয়ে নওশাদের উপরে অত্যাচারও করিয়েছে। এর প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা একটা কথা বললে আপনারা বুঝতে পারবেন, কদিন আগে মুসলিম সমাজ, বাংলার মানুষকে আমি ভাবতে বলবো, পশ্চিম বাংলায় কদিন আগে রাজপথে পশ্চিম বাংলার একটা সব থেকে বড় ক্রিমিনাল, দেশদ্রোহী, সংবিধান বিরোধী একজন মানুষ শুভেন্দু অধিকারী, শুভেন্দু তার দলের লোকেরা কলিকাতায় গিয়ে কোটি কোটি টাকার সরকারি সম্পত্তি নষ্ট করে, ভাঙচুর করে। তখন মমতা ব্যানার্জি তার দলদাস পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। শুধু তাই নয়, কদিন আগে দেখলাম এই দুশ্চরিত্রের নেতা শুভেন্দু অধিকারী, কলিকাতার সর্বোচ্চ পুলিশ অফিসার, পুলিশ অফিসারকে কমিশনারকে শুয়োরের বাচ্চা বলে গালি দিয়েছে। তারপরেও আমার রাজ্যের পুলিশের চামড়া এত মোটা হয়ে গেছে, শুভেন্দুকে কিছু বলছে না, নওশাদকে অ্যারেস্ট করছে। কেন? নওশাদের মাথায় টুপি আছে বলে? এই প্রশ্নটা বাংলার মানুষের কাছে আমি করতে চাচ্ছি। ঠিক এই মমতা আমার বাপের সম্পত্তি, এটা প্রধানের দিদি থেকে থেকে জবাব দাও। দুর্গাপুরের মুসলমানদের মসজিদ ভাঙা হলো তো মমতা ব্যানার্জি জবাব দাও। জগন্নাথের মন্দিরের বেলায় হাজার হাজার হবে।